দীর্ঘদিন ধরেই চলচ্চিত্রে অনিয়মিত চিত্রনায়িকা রত্না নিজের পড়ালেখা নিয়েই ব্যস্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। সক্রিয় ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। কিন্তু সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক হারিয়ে হঠাৎ বিপাকে পড়েছেন রত্না। রত্নার ফেসবুক আইডি হ্যাকড হয়েছে বলে জানান তিনি। আর সেটা নিয়ে এখন চিন্তিত তিনি। রত্না বলেন, এই আইডি দিয়ে আমি চলচ্চিত্র অঙ্গনের বন্ধু বান্ধব, সহকর্মী এবং আমার ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখতাম। কিন্তু গত সোমবার দুপুর থেকে বুঝলাম আমার আইডি হ্যাকড হয়েছে। সেখান থেকে বিভিন্ন পোস্ট আপলোড দেওয়া হচ্ছে, যা আমার জন্য সত্যিই বিব্রতকর। এই চিত্রনায়িকা আরও বলেন, আমি সবাইকে অনুরোধ করতে চাই, আমার এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো পোস্ট প্রকাশিত হলে আপনারা বিভ্রান্ত হবেন না। প্রায় ৮ বছর ধরে এই ফেসবুক আইডিটি ব্যবহার করে আসছিলাম। আমার নিজস্ব আইডিটি এখন অন্যের দখলে চলে যাওয়ায় আমি সত্যিই খুব বিব্রতকর অবস্থায় পড়েছি। ক্লাস 7-এ পড়ার সময় কেন ভালোবাসলাম ছবি দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় রত্নার। এইচএসসি পাশ করার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সোশ্যাল ওয়ার্ক বিষয়ে স্নাতক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোশ্যাল ওয়েলফেয়ার স্নাতকোত্তর সম্পন্ন করেন। রত্না অভিনীত ও প্রযোজিত মুক্তি পাওয়া সর্বশেষ ছবি সেই দিন বৃষ্টি ছিল। মুক্তির অপেক্ষায় আছে কাঁসার থালায় রূপালী চাঁদ ও পরাণ পাখি নামের দুটি চলচ্চিত্র।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।